ঘুম থেকে উঠে দেখি হাজব্যান্ড এভাবে বিছানাটা সুন্দর করে গুছিয়ে রেখেছে। আজ বিছানা থেকে উঠতে ইচ্ছা করছিল না, শরীরটা ভালো লাগছে না। তারপরে একটু উঠে দেখি হাজব্যান্ড এভাবে বিছানাটা সুন্দর করে গুছিয়ে রেখেছে। তো আমিও ভাবলাম সে এত কষ্ট করে গুছিয়ে রেখেছে, তো এভাবেই গোছানো থাকুক বিছানাটা। এরপর আমি একটু বিছানাটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। শরীরটা একদমই ভালো লাগছিল না আজকে হঠাৎ করে। তারপর কি করা, সংসারের কাজগুলো তো করতেই হবে, এগুলো তো আর হাজব্যান্ড করতে পারবে না। একটা সংসারে একটা মেয়ে যেভাবে গুছিয়ে কাজ করে, একটা পুরুষ মানুষ কিন্তু সেভাবে গুছিয়ে কাজটা করতে পারে না। মেয়েরা ছোটবেলা থেকে একটু ঘরকোনা হয়, ঘরে থাকতে পছন্দ করে, ঘর গোছানো, ঘরের টুকিটাকি কাজগুলো করতে পছন্দ করে। আর ছেলেরা তো ঘরে থাকতে পছন্দ করে না, তারা একটু বাইরে থাকতে পছন্দ করে, ঘোরাঘুরি পছন্দ করে। গোছানো কাজটা তারা খুব একটা পারে না। আর এই জন্যই হয়তো মেয়েদের এই সংসারের টুকিটাকি কাজ গোছানোগুলো ছেলেরা মেয়েদের মতন পারে না। তারপরও অনেক পুরুষ মানুষ আছে যারা একটু গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে, তারা হয়তো পারে। আমার হাজব্যান্ড টুকিটাকি আলহামদুলিল্লাহ সবকিছুই পারে, সে নিজের কাজ নিজে করে, আহ আমাকে মাঝে মাঝে রান্না করে খাওয়ায়, ঘর গোছানো টুকিটাকি সবকিছুই সে পারে। তারপরও বলে যে তোমার মতন এভাবে আহ আমি তো প্রপারলি পারি না, চেষ্টা করি তারপরে হয় না। তারপর আমি ওরে বলি যে না, তুমি অনেকটা পারো। এরপরে এই যে আমি আজকে হাজব্যান্ডকে একটু হেল্প করছিলাম, অন্যদিনও আমার হেল্প করে আর আমি রান্না করি, আর আজকে আমি হেল্প করছিলাম, ও রান্না করছিল। তো কি রান্না করছিল দেখা যাক। আমি উঠে দেখছি সে আহ মূলা পালং শাক বের করেছে। সে আজকে ছোট মাছ দিয়ে মূলা পালং শাক রান্না করবে। তো আমি দেখছিলাম সে শাকগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে নিচ্ছিল, রান্না করবে। আর ওদিকে ছোট মাছ কিন্তু ভাবে একটু মশলা দিয়ে কষিয়ে নিয়েছে, কষিয়ে এভাবে রান্না করবে। আমরা অনেকে ভেজে নিই ছোট মাছ, কিন্তু আমার হাজবেন্ডরা আবার হচ্ছে একটু ছোট মাছ কষিয়ে নেয়, আমার শ্বশুরবাড়ির ওরা এভাবেই খায়। আর এদিকে যে আমি বললাম যে তুমি তাহলে দুই পিস মাছ বের করো, একটু মাছ ভাজি করো, ঝাল পেঁয়াজ দিয়ে ভালো লাগবে। তো বললো আচ্ছা ঠিক আছে, করছি, কোনো সমস্যা নাই। এরপর আম্মু দিয়েছিল হচ্ছে বড়ি, কুমড়ার বড়ি। আমরা কুমড়ার বড়ি বলে এগুলাকে, আহ ভীষণ ভালো লাগে এগুলা খেতে। অনেকে পছন্দ করে না, আবার অনেকের ভীষণ পছন্দ। যেরকম আমার ভীষণ ভালো লাগে, আমার হাজবেন্ড খুব একটা পছন্দ করে না। আর এক এক দিকে এক এক নাম বলে থাকে এটার। তো আম্মু আমাকে দিয়েছিল এটা বেশ খানিক, সেটাই আজকে ভাবছিলাম দেবো। হাজবেন্ডকে বললাম একটু দাও, বেশ ভালো লাগবে খেতে। তো সে আমার কথা শুনে দিয়ে দিল। এরপর এটা একটু কষা কষা হবে, চচ্চড়ি হবে, আহ পানি থাকবে একটু একটু।
আর এরপরে যে আমি ঘরের টুকিটাকি কাজগুলো করে নিচ্ছিলাম, এগুলো তো আমারই করতে হবে, এগুলো না করলে আমার শান্তি লাগবে না। আর যতই আমার হাজবেন্ড যতই করুক, তারপরও আমার সবকিছু প্রপারলি করতে হবে, না হলে আমার মনের মধ্যে একটু খুঁটখুট হবে। এরপর আমি কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। আমরা মেয়েরা যতই কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই, তারপরও কাজগুলো করতে হয়, কারণ এটা আমাদের সংসার, আমার পরিবারের লোকজন আমরা থাকি, এটা আমাদের উপরে একটা দায়িত্বের মতন পড়ে যায়। এরপরে যে হাজবেন্ড বললো তাহলে যেহেতু মাছ ভাজি করছি তাহলে একটু বেগুনও ভাজি করি। হাজবেন্ডও বেশ টাটকা বেগুন এনেছিল, এগুলো চাকা চাকা করে ভাজি করলে বেশ মজা লাগবে খেতে। তো আমি ওকে বললাম তাহলে করো, ভালো লাগবে খেতে। ওই যে গোল গোল করে কাটছিল। সংসারের কাজগুলো যদি স্বামী স্ত্রী এভাবে ভাগাভাগি করে করেন তাহলে কিন্তু অনেকটাই সহজ হয়। একটা সংসারে মেয়ে থাকে বলে তাকেই যে কাজগুলো করতে হবে এমনটা কিন্তু না। আর এই যে এদিকে আমার হাজবেন্ড কি অবস্থা করে রেখেছে, এগুলো কিন্তু আমারই গোছাতে হবে। সে রান্না করে ঠিক আছে, কিন্তু এই যে এলোমেলোগুলো করে রাখে এগুলো কিন্তু সব আমার করতে হয়। মানে সে বলে যে না আমি করছি, আমি গুছিয়ে রাখছি, আমি বলি যে না তুমি করলে আমার মনের মতো হবে না, বলে আমার আবার করতে হবে, মানে আমার একটু খুঁতখুঁতানি স্বভাব আছে, তো আমি করব তুমি যাও। আর এদিকে যে আমার অনেক চামচের কালেকশন আছে, এগুলো ছোট ছোট সব আমার হাজবেন্ড এগুলো কিনে এনেছে, তার যেটা ভালো লাগে সে নিয়ে আসে ভাবে কিনে। আর এই যে বেগুনগুলো কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর একটা তাওয়ার মধ্যে বেগুনগুলো ভাজছিল আর মাছও ভাজছিল। এই যে এদিকে একটা থালা বাসন হয়েছে, এগুলো সব একসাথে দলা করে রেখেছে, এগুলো পরিষ্কার করতে হবে। আর এদিকে এই যে রাইস কুকারে ভাত হচ্ছে, তরকারি কিন্তু হয়ে গেছে। এই যে ঝোল কিন্তু নাই, একদম শুকনো শুকনো করে ফেলা হয়েছে। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এটা চচ্চড়ি, আমাদের এদিকে শীতের সময় বেশ মূলা পালং শাক খাওয়া হয়, তো যা এটা হাজবেন্ডেরও অনেক বেশি পছন্দের। আর এদিকে এই যে সে থালা বাসনগুলো ধুচ্ছিল, আমি বললাম যে রাখো আমি করছি, তো বললো যে না আমি থালা বাসনগুলো তোমাকে ধুয়ে দিই, এরপর তুমি পরিষ্কার করো, আমি পরিষ্কার করলে তো তোমার মনের মতো হবে না। হ্যাঁ বলছিল আর হাসছিল। আমি বললাম যে তাই তো, আমার তো মনের মতো হবে না। আর এদিকে যে একটু পেঁয়াজের কালি ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল, আমি বললাম তাহলে এগুলো একটু ভাজি করে ফেলো, তরকারি খাওয়া হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। আর এদিকে আমি দুপুরে আমি হাজবেন্ড খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে হাজবেন্ড বাইরে গেছে, আমি ঘরটা একটু গোছাচ্ছিলাম, এরপর জামা কাপড়গুলো গুছিয়ে রাখছিলাম। সন্ধ্যার আগ দিয়ে জানালাগুলো লাগিয়ে দিতে হয়, না হয় বাইরে থেকে বেশ মশা আসে, ভীষণ মশায় জ্বালাতন করে, বড় বড় মশা। এরপর আমি বাসায় একাই ছিলাম, জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম একটু টুকটাক করে। একা একা সময় কাটাতে ভালো লাগে না।
অনেকে বলে যে মেয়েরা বাড়িতে থাকে, মেয়েরা বাড়ির কাজই করবে, আহ কেন আমরা পুরুষ মানুষ বাইরে থাকি সারাদিন, আমরা কেন ঘরের কাজ করব। তো আমার হাজবেন্ড এবং আমাদের শ্বশুরবাড়ির এদিকে সবাই কিন্তু আমার সবাই শ্বশুরবাড়ির বলে যে না, স্বামী স্ত্রী সবাই একসাথে ভাগাভাগি করে কাজগুলো করা উচিত। আমার শ্বশুর শাশুড়ি ভীষণ এগুলো সাপোর্ট করে, তারা বোঝে জিনিসগুলা। আমার শাশুড়িকেও কিন্তু আমার শ্বশুর এভাবে হেল্প করে, আমার ভাসুরদের দেখেছি তারাও করে। তো পরিবার থেকে শিক্ষাগুলো কিন্তু দিতে হয়। তো আমার হাজবেন্ড পরিবার থেকে শিক্ষাগুলো পেয়েছে যে কিভাবে একটা মেয়েকে হেল্প করতে হয়, বোনকে, মাকে এবং একটা বউকে কিভাবে হেল্প করতে হয়, তারা এই জিনিসগুলো জানে। তো ছোটবেলা থেকে কিন্তু আমাদের এগুলো সবারই শেখানো দরকার, তাহলে তারা এই জিনিসগুলো হয়তো বুঝবে, চেষ্টা করবে। তো আগের দিন আম্মু বিচি কলা দিয়েছিল, আমি সেটা খাচ্ছিলাম। এরপর হাজব্যান্ড আসলো, আমি একটু চা বানাচ্ছিলাম যে একসাথে একটু চা খাবো, অনেকদিন একসাথে চা খাওয়া হয় না। তো আমি চা বানাচ্ছিলাম, এদিকে চাপাতি, চিনি, একটা ফল দিয়েছিলাম, আর এদিকে কর্নিক্স মিল ছিল, আমি দুধ চা খেতে পছন্দ করি। আর এদিকে হাজব্যান্ড একটু ভাজা পোড়া এনেছিল, সাইজটা দেখুন পাঁচ টাকা করে পিস সমোসার, আমার হাতের দেড় ইঞ্চি মতন হচ্ছিল, মানে দিন দিন যা অবস্থা করছে এগুলো আর কি বলবো আর। তো আজকে ব্লগ ভিডিও কেমন লাগলো আমাদের হাজব্যান্ড ওয়াইফের অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেষ্টা করবেন আপনার ভালোবাসার মানুষগুলোকে এভাবে হেল্প করতে, তাহলে ভালো থাকা যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।